উৎসব টোয়েন্টি টোয়েন্টি ফোর নিয়ে কিতা কইবা?
শনবিল উৎসব টোয়েন্টি টোয়েন্টি ফোর আজকে থেকে আরম্ভ হয়েছে, তিন দিন চলবে এবং বিশেষ করে এখানে অনেক স্টলও লাগানো হয়েছে। মেনলি কথা হচ্ছে যে শনবিলে অনেক কিছু আছে, কিন্তু এটাকে হাইলাইট করা হয় করা হয়নি আগে, এবং এখানে এত সুন্দর টুরিস্ট প্লেস, এটাকে আমরা হাইলাইট করতে পারিনি এখনও। ওই উদ্দেশ্যে আজকে প্রথম এখানে শনবিল উৎসব আরম্ভ হয়েছে, তিন দিন চলবে। এটা প্রচার হয়েছে অনেক। আজকে গভর্নর, আমাদের মাননীয় আসামের গভর্নর এসেছিলেন, এটাকে উদ্ঘাটন করেছেন, শুরু করেছেন। আজকে এটাকে আরম্ভ হয়েছে, তিন দিন চলবে এই মেলাটা। এবং আগামী বা আগামী বছর আমরা ভাবি যে আরও একটু বড়, মানে দশ পনেরো দিনের জন্যে একটা মেলা করব, যাতে এই শনবিলটা হাইলাইট হোক। শনবিলে মানে অনেক মানুষ শনবিল জানেই না কী আছে। এই জন্য শনবিলে যখন জল হয় তখন পুরো সমুদ্র হয়ে যায়, তখন অনেক মানুষ আসে। আর এখন এই সিজনে পুরো গ্রিন, এই গ্রিন সিজনে কত সুন্দর লাগছে দেখেন এখানে পরিবেশটা। এই জন্য এই হাইলাইট করার জন্য এটা বিশেষ করে এই প্রোগ্রামটা হয়েছে।
ধন্যবাদ দাদা।
করিও না, কিনো করিও না,
লাইভ নাই না।
নাই আছে আবার দিন মা
কিটা খাইছা? এটা দরকার নেই।
না। আর এদিকে সব ঘুরে ঘুরে দেখাইমু আপনারা। এদিকে আছে দোকান দোকান সব খাওয়ার ব্যবস্থা আছে এদিকে। না, তিন দিনের প্রোগ্রাম শুনছি। ওই দেখেন দিয়ে গাড়ি উড়ি রাখা আছে, আর তিন দিনের প্রোগ্রাম আছে। বিশেষ করিয়া শিলচর ইউনিভার্সিটি বা কিবা কোন সময় আইলাই? এখন আইছো, ঠিক আছে। আমি যাই মো পুরা ঘুরি ঘুরি আপনারা দেখাই মোৰ লগে থাকুন আর পুরা ভিডিও দেখাই। হ্যাঁ, আর এখানেও দেখেন বিভিন্ন ধরনের ফলর ফুলর চারা উঠিছে। এই দেখেন, অ্যালোভেরা জেল,
জেল না দাদা, মানাইলে জেল।
জেল হইছে না এখনো? কোন জায়গার ফার্ম আপনারা? হ্যাঁ, গোয়ালিয়ার থেকে আইসুন, ঠিক আছে।
গোয়ালিয়া।
তো সুন্দর সুন্দর ফুলের চারাও আছে এখানে, আপনারা লাগলে নিতে পারবা, একদম সুন্দর সুন্দর তাজা তাজা। আর এখন বৃষ্টির সময় তো রুইলে আর মিস নাই, রুইলেও হইব। আচ্ছা আচ্ছা। আর এতিয়া এটা কিতা বা ফুলকবি নি? ও বড় চাচা ফুলকবি নি? এ তো ফুলকবি যে মোটা মোটা দেখি আর, হ্যাঁ এটা দেখি, এটা দেখি ফুলকবি লেখান, ফুলকবি নি? আর ওইটা কিতার গাছ? ওইটা ওই যে বড় বড় পাম তেল যেটা বানায় ওটা নি?
Palm oil, palm oil.
আর এটা কিতা? হ্যাঁ ওটা পুরুষ আর ওটা মহিলা। আচ্ছা আচ্ছা।
এই এই ওটা কিতা হচ্ছে বৃষ্টির সিজনও লাগানি নি না?
আর এটা কিতা?
হ্যাঁ, এটা কন্যা শাইলার ইয়ে কন্যা
আদা নি? আর এখানে দেখিয়া বিভিন্ন ধরনের শাক সবজি আছে, ইনো জাম্বুরাও আছে দেখি। আর এখন কো দিনও জাম্বুরা পাওয়া যায়, এটা বহুত বড় কথা। মিষ্টি লাউ, ফুলকপি, আর একদম মানে ন্যাচারাল জিনিস সব আমি দেখাই। আর তা এখন ওলকপি বাঁধাকপি যে মোটা মোটা সাইজ, ফুলকপিরও সাইজ মোটা মোটা, কিন্তু বৃষ্টি পড়ায় তো ফুকে ধরি লইবা এখন। তো ওল আছে, বেদিনও কাটল আছে, কাটল রাখ না নি?
টাকার মাধ্যমে যাইতো যাইব।
ঠিক ঠিক।
আর এখানেও আছে লেচুর গাছ, এটা মানে তেজপাতার গাছ, তেজপাতা কলা আটি কলার বিচির সেরা। যে বড় বড় এখন রুঙ্গা আছে রে বা, তা মাছ মারার রুঙ্গা মানে। এই তো মাছ আছে দেখি প্রদর্শনী। ও এই ধরেন আমি আপনাদের মাছ দেখাই। আর সুন্দর সুন্দর মাছ আছে, এটা মাছ মির্গা জাপানি, আর এদিকে হইলে বড়ুয়া ধান, আর খুব সুন্দর করে তারা সাজাইছেন। এই দেখুন, আর এটা রুঙ্গা, বড় বড় মাছ ঢুকে এটা ভাই। এখানে হইল গিয়া আমর সারা আমি ফুল বল দিলেইছেন দাদা।
বল দিলে আপনার কি হাইলাম দিননি আপনার নাম উত্তম নাথ, আপনি জয়দীপের বোনের।
হ্যাঁ ওই ওই। তো আই গেলাম আমরা আজকে শনবিল। আর শনবিল আজকে এটা কিতা বা শনবিল মেলা চলে নি? কয় দিনের? তিন দিনের মেলা চলে। তো মেইন বিষয় কিতা, হঠাৎ করিয়া যে শনবিল কত মানুষ হইলা, তো এটাও বুঝিয়া না কিছু। আর দুই চারজন জিকাই মুখেনে অত মানুষ বা কিতার লেগে আজকে হঠাৎ তত মানুষ। তো আপনারা লগে দেখবা, পুরা ভিডিও দেখবা। ওই দেখুন খুব সুন্দর সুন্দর দোকানও আইছে, আর মানুষ ইয়া বুয়াত চতুর্দিকে।
হ্যাঁ, তারা তো স্কুলের ছাত্র সব। কিতা শনবিল কিতা মেলা নি?
জি জি।
কিয় মেলা?
কিতা খবর আছো বলা?
ওই শনবিল কিতার মেলা কৌচাই?
শনবিলে তো তোমার
এই প্রোগ্রামটা কিতা?
প্রোগ্রামটা ওটাও আসলে আমি জানি না, আমিও তো ওদিকে নাই আর এর লাগি তো আমি জানি।
আচ্ছা আচ্ছা, দেখো নি আমার ভিডিও।
জি জি।
ঠিক আছে, ধন্যবাদ। কেন সুরানা এন্টারপ্রাইজ আমি পুরা ঘুরি ঘুরি আপনারা দেখাই। আর এখানে হইলে গিয়া মেয়েরা সাজিবা জিনিস আছে, ব্যাগ। কিতা বা হঠাৎ করে কিতা ইটা কিয়র মেলা নি? কিতা মেলা? খুব সম্ভব তিন দিনের প্রোগ্রাম হইব। আর সুন্দর সুন্দর তাম্বু টাঙ্গাইয়া তারা আছে মনে হয়, তাম্বুর ভিতরে থাকুন, বাইরের থেকে আইসুন মনে হয়। এখানের ভিতরে মানুষ থাকুন।
এখন যেখানে আসছি সেটা করিমগঞ্জ, এবং যেখানে সহযোগিতায় এই উৎসব অনুষ্ঠিত হচ্ছে সেটা কাছাড় জেলা, আসাম জেলা। সুতরাং
আর এতে মানুষ থাকার লেগে তাহলে ব্যবস্থা করিয়া তৈছেন, রাত্রে থাকতা মনে হয়।
থেকে কুকার থেকে চাপার থেকে ধরে সব কিছুই কিন্তু গাইয়ারি বলেন,
তো একদম সিলেটি মাছ চলে, প্রোগ্রামও পুরা সিলেটি মাছ চলে, গাইয়ারি ডরি সেফা সবটা।
যেমন একটা বারুদের গন্ধ মোটামুটি অনুভব করা যায়।
এখান দেখিয়া
সেখানে
তো এখানে কিতা জিনিস এটা জিতা না ফাঁকা দিবা নাই? তো ফাঁকা দিবা নাই না কিতা? এনে মুরগি বোঝা যায় অরিজিনাল। হ্যাঁ, এটা তো অরিজিনাল।
সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার এবং এখানে কাছাড়, হাইলাকান্দি এবং করিমগঞ্জের মিলে কিন্তু বৃহত্তর একটা সংস্কৃতি ছিল। এই যে সংস্কৃতি
ও তারা দেখি দেখি ছবি আঁকিতরা, সামনে মানুষ বইছেন, আহ দেখি দেখি ছবি আঁকিতরা। ওই দেখুন লাইন ধরে সামনে বইছেন, আর সামনাসামনি রাখিয়া মানুষের ছবি আঁকিতরা।
দাইয়া তো আপনার তাইনের কাজ দেখি নাই, পরে হোয়াটসঅ্যাপ নাম্বার।
এটা কি জিনিস?
The history of this village পাইছি,
আচ্ছা আচ্ছা, মিষ্টি।
history, small history of this village.
আচ্ছা আচ্ছা, কোন জায়গা থেকে আইছি?
না, আমরা এই গ্রামের।
গ্রামের। ঠিক আছে। এই যেমন শনবিলের এটা হইল প্রাকৃতিক একটা দৃশ্য। আপনারা শনবিল আইলে বড় বড় নৌকা হইবা চড়িবার লাগি, ওই না খালি তারা চড়াইতে করে রাখা আছে বড় বড় নৌকা। এখন তো শনবিলের জল কমে গেছে, তারপরেও তারা নৌকা লিয়ে দাঁড়ানিতে আসেন। আপনারা যদি খবর লাগে তাহলে আইতে পারো ভাই। ওটা এটা হইল শনবিল। ওই এই সমস্ত জায়গারে হয় শনবিল। বিশাল আকৃতি লইয়া একটা জায়গা লইয়া একটা নাম হইল শনবিল। ওই না এশিয়ার বৃহত্তম দ্বিতীয় একটা বিল। আর শনবিল হাঁস, মাছ, বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যায় শনবিল।
कहीं तो होगी वो दुनिया जहाँ तू मेरे साथ है, जहाँ तू जहाँ मैं और जहाँ बस तेरे मेरे जज्बात हैं। होगी जहाँ सुबह तेरी पलकों की किरणों में, लोरी जहाँ चांद की सुने तेरी बाहों में।
जाने ना कहाँ वो दुनिया है, जाने ना वो है या नहीं, जहाँ मेरी जिंदगी मुझसे इतनी खफा नहीं।
Thank you ভাই।
ও বন্ধুগণ, বাম্পার প্রোগ্রাম চলে আমরা শনবিল, আর তিন দিনের প্রোগ্রাম। আর এখানে তো সব ফটো উঠে লইয়া ব্যস্ত, যে যেদিকে পারে খালি ফটো উঠে। আর আমিও আপনারা দেখাই। আর আর ওই দেখেন এখানে নৌকা চলে পুরা শনবিল আপনারা ঘুরে ঘুরে দেখাইমু। এখন পর্যন্ত আমরা মেইন জায়গাত যাইতে পারছি না, ওদিকেও সারা সময় নষ্ট হয়ে যায়। কেন দামাইল গান লাগছে। আমি এখন যাই স্টেজের কিনারো আপনারা গিয়া সরাসরি আপনারা দেখাইমু, লাইভ করমু, দেখাইমু। আর এখানে দেখুন প্রচুর মানুষ আছে। আর খুব সুন্দর করে স্টেজ বানাইছেন, দেখো স্টেজের ভিতরে মানুষ আছে।
রাই বিনোদিনী মায়ার কান্দনার কান্দনা রাই বিনোদিনী রাই বিনোদিনী আর মায়ার কান্দনার কান্দনা রাই বিনোদিনী রাই বিনোদিনী।
বন্ধুগণ, এখন হইব সন্ধ্যা আরতি। আমি আছি শনবিল, একবারে শনবিলের মাঝখানো। আর দেখলানি প্রচুর দর্শক আছেন। আর শনবিল তিন দিনের মেলা, তিন দিনের মেলার মাঝে আজকে প্রথম দিন, আর আরো দুই দিন হইব কালকে পরশু।
হইছে নি তোমারটা?
বাঁশি না হয়, বাঁশি না হয় করল বাঁশের আগা, বাঁশি না হয়, বাঁশি না হয় করল বাঁশের আগা। নাম ধরিয়া বাজায় বাঁশি, নাম ধরিয়া বাজায় বাঁশি কলঙ্কিনী রাধা, নাম ধরিয়া বাজায় বাঁশি কলঙ্কিনী রাধা শ্যামের বাঁশি।